আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী বারো দশমিক দুই যেটা আছে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, ওই চ্যাপ্টারটা শুরু করছিলাম আমরা। এটা হচ্ছে আজকে আমাদের সেকেন্ড এবং লাস্ট ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে কয়টা পদ্ধতি আছে সে কয়টা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলাম। আমরা জানি আমাদেরকে যদি দুটা সমীকরণ দেওয়া থাকে তাহলে সেই সমীকরণের সমাধান আমরা চারভাবে করতে পারি: প্রতিস্থাপন, অপনয়ন, আড়গুনন এবং লৈখিক পদ্ধতি। লৈখিক পদ্ধতি যেটা আছে ওটা হচ্ছে সমীকরণ যেগুলো দেওয়া থাকবে সেগুলোকে গ্রাফের মাধ্যমে সমাধান করা, ওটা আমরা আলাদা আর একটা পর্বে দেখাই দিব। তো আমাদের এই চ্যাপ্টারের সমীকরণগুলো মূলত প্রতিস্থাপন, অপনয়ন এবং আড়গুনন পদ্ধতিতে সমাধান করতে হতো। আমরা আমাদের গত ক্লাসে প্রতিস্থাপন আর অপনয়ন দেখছিলাম। তো আজকে আমরা আড়গুনন পদ্ধতিতে কেমনে সমাধান করে সেগুলো দেখব। তো আড়গুনন পদ্ধতিতে সমাধানের নিয়মটা হচ্ছে আমাদের এখানের মধ্যে এক্স, ওয়াই এবং যে ধ্রুবক পদ আছে সবগুলাকে আমরা বাম পাশে নিয়ে নিয়ে আসবো, অর্থাৎ আমাদের সবকিছু থাকবে এক পাশে আর আর এক পাশে থাকবে is equal to zero. তাহলে আমাদের এখানের মধ্যে সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে, তবে সমীকরণগুলো একটু সাজানো নাই, তো ওই জন্য আমরা এগুলাকে সাজায় নিব। তো সাজায় নেওয়ার জন্য আমরা যে এখানের মধ্যে আমি এমনিতে শুধু ম্যাথগুলো করাই দিব, আর আমি কথার মাঝখানে যে বাংলা কথাগুলো বলবো ওগুলো আপনারা একটু সুন্দর মতো সাজায় নিয়েন। তো এখানে যেহেতু এটা এরকম মানে সমীকরণ দেওয়া আছে কিন্তু সমীকরণটা সাজানো নাই, তো ওটাকে যদি আমরা সাজায় নেওয়ার জন্য এরকম করে লিখতে পারি four x plus three y, এটা ওইদিকে মাইনাস বারো ছিল, এটা এক পাশে নিয়ে আসলে প্লাসের বারো হয়ে যাবে is equal to zero. আর এখানে এক্স আছে কিন্তু ওয়াই নাই, তো ওয়াইটাকে আমরা জিরো দিয়ে ওয়াই একটা বানাই নেব। এটা হচ্ছে কত টু এক্স, আর এখানে ওয়াই নাই মানে কত zero into y, zero into y মানে জিরো, অর্থাৎ সমীকরণের কোনো পরিবর্তন হয় না। আর প্লাসের প্লাসের ফাইভটা ওইদিকে চলে গেলে মাইনাসের ফাইভ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। তো আবার এখানে যদি এখন আমরা এটাকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করি তাহলে এদিকে আমরা উপরে দিব এক্স, তার উপরে দিব ওয়াই, তার এদিকে দিব ধ্রুবক মান হচ্ছে ওয়ান। আমরা যখন এক্স নিয়ে ক্যালকুলেশন করব তখন এক্সটাকে বাদ দিব, বাকি দুটোটাকে নিয়ে হিসাব করব। যখন আমরা ওয়াই এর হিসাব করব তখন ওয়াইকে বাদ দিব, বাকি দুটোটা নিয়ে হিসাব করব। যখন ধ্রুবকেরটা হিসাব করব তখন ধ্রুবক সংখ্যাটাকে বাদ দিব আর বাকি দুটোটা নিয়ে ক্যালকুলেশন করব। যেহেতু আমরা এক্স নিয়ে হিসাব করতেছি ওই জন্য এক্সকে বাদ দিব, এক্সকে বাদ দিলে তাকে ওয়াই আর ধ্রুবক সংখ্যা। তাহলে আমরা প্রথমটা এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, তাহলে হচ্ছে three into minus five minus zero into বারো। তারপর আমরা ওয়াই নিয়ে হিসাব করব, ওয়াই নিয়ে যখন হিসাব করব তখন ওয়াইটাকে বাদ দিব, তাহলে এক্স আর ধ্রুবক সংখ্যা থাকবে। এরপরেরটা যাবে নিচে থেকে উপরের দিকে, টু ইন্টু বারো টু ইন্টু বারো minus four into minus five, four into minus five, এখানে মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস। তারপরে যখন ধ্রুবক সংখ্যা নিয়ে হিসাব করব তখন ধ্রুবক সংখ্যা বাদ দিব। এরপরেরটা হবে শুধু এক্স আর ওয়াই নিয়ে, ফোর ইন্টু জিরো মানে উপর থেকে নিচে, four into zero minus two into three. তাহলে আমাদের আড়গুনন পদ্ধতিতে সমাধানের নিয়ম কীরকম? আড়গুনন পদ্ধতিতে সমাধানের নিয়ম হচ্ছে সমীকরণ তো দেওয়া থাকবে, সমীকরণ দেওয়া থাকলে সেগুলোকে আমরা সবগুলাকে বাম পাশে নিয়ে আসবো, এক্স ওয়াই এবং ধ্রুবক সংখ্যা যেগুলো আছে সেগুলোকে বাম পাশে নিয়ে নিয়ে আসবো। আমরা এরকম বাম পাশে নিয়ে আসছি। তো আমাদের হিসাবের সুবিধার জন্য এখানে যেহেতু ওয়াই নেই ওই জন্য আমরা ওয়াইটাকে বানাই নিছি, জিরো ইন্টু ওয়াই মানে তো জিরো, তো ওই জন্য এখানে সমীকরণের কোনো পরিবর্তন হয় নাই। তো আমরা এরকম মানে এক্স ওয়াই আর ধ্রুবক সংখ্যাকে সমীকরণের এক পাশে নিয়ে আসবো আর আরেক পাশে is equal to zero রাখবো। রাখার পরে আমরা এরকম এক্স ওয়াই আর ওয়ান দিয়ে এরকম করব। করার পরে যখন এক্স নিয়ে হিসাব করব তখন এক্সটা বাদ যাবে, ওয়াই আর ধ্রুবক সংখ্যা নিয়ে হিসাব করব। যখন ওয়াই নিয়ে ক্যালকুলেশন করব তখন ওয়াই বাদ যাবে, বাকি দুটোটা নিয়ে হিসাব করব। যখন ধ্রুবক সংখ্যা নিয়ে হিসাব করব তখন ধ্রুবক সংখ্যা বাদ যাবে, বাকিগুলো নিয়ে হিসাব করব। তাহলে আমাদের আড়গুনন পদ্ধতিতে যে সমাধান, ওই সমাধান আমরা আমাদের প্রথম ম্যাথটাকে সমাধান করছি। তারপর আমাদের পরবর্তী ম্যাথে যাব। তো এটা হচ্ছে কি আমাদের পরবর্তী ম্যাথ। আমাদের পরবর্তী ম্যাথের মধ্যেও সেম আমাদের দুইটা সমীকরণ দিয়ে বলছে এটাকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করো। তো আড়গুনন পদ্ধতিতে সমাধানের নিয়ম নিয়ম হচ্ছে এক্স ওয়াই আর ধ্রুবক যেগুলো আছে সেগুলোকে সবগুলাকে বাম পক্ষে নিয়ে আসা আর আরেক পাশে is equal to zero রাখা। তাহলে এটাকে যদি আমরা সাজাই তাহলে X plus B Y minus A square plus B square is equal to zero.
এটাকে আমরা চাইলে এরকম করেও লিখতে পারি, A X plus B Y, মাইনাসটাকে যদি একসাথে গুণ করে দিই তাহলে হচ্ছে minus A square minus B square is equal to zero. এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আর এটাকেও যদি এক পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে two B X minus A Y minus A B is equal to zero. এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তাহলে এখানের মধ্যে আমরা এই দুইটা সমীকরণের মধ্যে যদি দেখি আমাদের চলক হচ্ছে এক্স এবং ওয়াই, এক্স আর ওয়াই চলক, আর এ বি আর যেগুলো আছে এ বি রিলেটেড যেগুলো আছে সবগুলো হচ্ছে ধ্রুবক, শুধু চলক কোনটা এক্স আর ওয়াই। এটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ, এটা দ্বিতীয় সমীকরণ। প্রথম সমীকরণের ক্ষেত্রে চলক হচ্ছে এক্স ওয়াই, দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে চলক হচ্ছে এক্স ওয়াই। এক্স ওয়াই ছাড়া বাকি যেগুলো আছে সেগুলো সবগুলো হচ্ছে ধ্রুবক। এখন যদি আমরা এটাকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করি, এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়ান। তো আমরা জানি এক্স নিয়ে যখন এক্স এর যখন হিসাব করব তখন এক্স বাদ যাবে, ওয়াই আর ধ্রুবক থাকবে। ওয়াই নিয়ে যখন হিসাব করব তখন ওয়াই বাদ যাবে, যখন ধ্রুবক নিয়ে হিসাব করব তখন ধ্রুবক সংখ্যাগুলো বাদ যাবে। এখন যদি এক্স বাদ যায় তাহলে হবে B into minus A B, সূত্রের মাইনাস মাইনাস এ ইন্টু কত, minus A square minus B square. ঠিক আছে, যখন ওয়াই নিয়ে হিসাব করব তখন ওয়াই বাদ যাবে, তাহলে নিচে থেকে উপরের দিকে যাবে, two B into minus A square minus B square minus A into minus A B. তারপর যখন ধ্রুবক সংখ্যা নিয়ে হিসাব করব তখন ধ্রুবকগুলো বাদ দিলে এটা হবে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে, A into minus A minus B into A into minus A minus two B into B minus two B into B. তো আমাদের মোটামুটি যে দুই নাম্বার ম্যাথ, সেই দুই নাম্বার ম্যাথটা করা শেষ। দুই নাম্বার ম্যাথের আমি এতটুকু পর্যন্ত কেমনে ধরছি সেগুলো তো দেখাইছি, তারপরে যে বাকিগুলো আছে ওগুলো হচ্ছে এমনিতে সিম্পল ক্যালকুলেশন, ওগুলো সবাই পারবো আমরা। তো আমি ভিডিওটা একটু পজ করে ক্যালকুলেশন করে পক্ষান্তর করে আমাদের যেহেতু বলছে সমাধান করতে, অর্থাৎ এক্স আর ওয়াই এর মান বের করতে, আমরা এক্স এর মান পাইছি এ, ওয়াই এর মান পাইছি বি।